এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে কেন্দ্রীয় ছাত্রদলের একজন যে অভিভাবক বাংলাদেশ হিসেবে উনি কিন্তু এই জনাব তারেক রহমানের যে।
যেমন দর্শক, এখন আমি যে জায়গাটিতে রয়েছি এটি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার শহীদ স্মৃতি কলেজ। এটি খুব স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিতে ছাত্রদলের ফরম বিতরণ এবং কর্মী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় ছাত্রদলের নেতারা কিন্তু এখানে এসেছেন এবং তারা ইতিমধ্যেই সৌজন্য সংক্ষিপ্ত সাক্ষাৎকার দিয়েছেন এবং মন্তব্য প্রকাশ করার পর তারা কিন্তু ফর্ম বিতরণ করছেন, যেমনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা কেন্দ্রীয় ছাত্রদলের যারা নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তো যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাবেক ছাত্রনেতা এবং রানিং ছাত্র নেতারাও কিন্তু এখানে উপস্থিত এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ফর্ম সংগ্রহ করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় ছাত্রনেতা উনি কিন্তু এখানে রয়েছেন এবং উনি নিজে উপস্থিত থেকে কিন্তু এই ফর্মগুলো বিতরণ করছেন। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা একটু যাই ভাইয়ের সঙ্গে কথা বলা যায় কিনা। ভাইয়া একটু একটু যাই কিনা।
আমাদের ফর্মের কার্যক্রম এখন শেষ হয় না, এক ছোট্ট কার্যক্রম আছে, ভাই আপনাদের সে বিষয়ে অবগত করবেন।
প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তো আপনারা সবাই কি ফর্ম হাতে পেয়েছেন? এখন এই ফর্মটা নিয়ে আপনারা সবাই যে যেই পজিশনে বসে আছেন ঠিক ঘুরে যাবেন। ঘুরে গিয়ে আমরা সবাই একটা ফুটেজ নিব, আমরা এই ফর্মটা এইভাবে তুলবো, ঠিক আছে? তুলে আমরা একটা সামনে থেকে ফুটেজ নিব। আর আপনারা জানেন যে আমাদের পার্টির চেয়ারম্যান, আমাদের অভিভাবক, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বলেছেন সবার আগে বাংলাদেশ। তো সেই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের ইনশাল্লাহ আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। তো আমরা ফর্মটা যখন উঠাবো তখন আমরা বলবো সবার আগে, আপনারা বলবেন বাংলাদেশ, ঠিক আছে? ভাই সবাই একটু ঘুরে যাবেন, উঠতে হবে না, উঠতে হবে না, সবাই ভাইয়েরা
তো যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে তারা কিন্তু ফর্মগুলো বিলি করেছেন এবং
সামনে যান।
তো যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখন তাদের কার্যক্রম শুরু করেছেন। শিক্ষার্থীরা তারা উল্টো করে বসেছেন এবং তারা বর্তমানে এখানে অবস্থান করছেন এবং সুস্থ রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য, সুস্থ রাজনীতির ধারাবাহিকতা বজায় রাখার জন্য ছাত্রদলের এই ধরনের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে শিক্ষার্থীরা কিন্তু ফর্ম সংগ্রহ করেছেন। অসংখ্য শিক্ষার্থী এখানে রয়েছেন, কেন্দ্রীয় নেতারা তারা এখানে অবস্থান করছেন। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা অবশেষে তাদের একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। এখন তাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে।
তারেক রহমানের নির্দেশ, সবার আগে বাংলাদেশ। তারেক রহমানের নির্দেশ, সবার আগে বাংলাদেশ। এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, দলে সন্ত্রাস নাই, ছাত্র দলে ভয় নাই, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য, ছাত্র দলের মূলনীতি, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, তারেক রহমানের নির্দেশ, সবার আগে বাংলাদেশ।
তো যেমনটি দেখলেন, তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছিল। ইতিমধ্যেই ফর্ম বিলি সম্পন্ন হয়েছে এবং আনুষ্ঠানিকতা সম্পন্ন হচ্ছে। থাকবেন আমাদের সঙ্গে। তো দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। এটার সম্পূর্ণ আপডেট পরবর্তীতে প্যাকেজ আকারে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। তো থাকবেন আমাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।